জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল। আসছে ঈদুল আজহা বা কোরবানি। যারা আমরা কোরবানি দিব তাদের নখ, চুল ইত্যাদি কাটা বিষয়ক মাসনুন আমল আজকে জেনে নিব ইনশাআল্লাহ। কোরবানি দাতার জন্য একটি বিশেষ আমল হচ্ছে জিলহজ মাসে চাঁদ দেখা যাওয়ার পর থেকে কোরবানি আদায় করার আগ পর্যন্ত নখ, চুল, গোঁফ ও শরীরের কোনো পশম না কাটা। পশু কোরবানি হয়ে যাওয়ার পর এগুলো কাটা যাবে। তাই জিলহজ মাসে চাঁদ দেখা যাওয়ার আগেই নখ, চুল, গোঁফ বা এরকম অন্যান্য কাজগুলি সেরে ফেলা। ঈদের দিন কোরবানি হয়ে যাওয়ার পর আবার এগুলো কেটে পরিচ্ছন্ন হওয়া। হাদিসের আলোকে জানা যায়, উক্ত মুস্তাহাব আমলটি যারা কোরবানি দিবেন, যারা কোরবানি দিবেন না তারাও চাইলে করতে পারেন। এতে ইনশাআল্লাহ তারাও সওয়াবের অংশীদার হবেন। নখ চুল কবে কবে কাটবেন? এই বছর জিলহজ মাসে চাঁদ দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে সাতই জুন দুই হাজার চব্বিশ ও শুক্রবার, অর্থাৎ শুক্রবার দিন জিলকদ মাসের উনত্রিশ তারিখ। যদি সাতই জুন শুক্রবার সন্ধ্যায় চাঁদ দেখা যায় তাহলে এরপর থেকে আমরা আর চুল, নখ, গোঁফ ইত্যাদি কাটব না। যদি চাঁদ দেখা না যায় সেক্ষেত্রে পরের দিন শনিবারের সূর্যাস্তের আগ পর্যন্ত নখ, চুল, গোঁফ ইত্যাদি কাটার সময় পাওয়া যাবে। যেহেতু চাঁদ দেখ চাঁদ কবে দেখ উঠবে সেটা আমরা কেউ নিশ্চিত করে বলতে পারি না, তাই আমাদের উচিত হবে যারা কোরবানি দিব তারা যেন সকলেই সাতই জুন শুক্রবার সূর্যাস্তের আগেই উক্ত কাজগুলো সেরে ফেলি। মনে থাকার সুবিধার্থে আমরা একটা কাজ করতে পারি, নিজ নিজ মোবাইল ফোনে চুল নখ কাটার জন্য রিমাইন্ডার অ্যালার্ট সেট করে রাখতে পারি। মুসলিম শরীফের একটি হাদিসে আছে, হযরত উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জিলহজ মাসের নতুন চাঁদ দেখতে পাও আর তোমাদের কেউ কোরবানি করার ইচ্ছা করে, তবে সে যেন তার চুল না ছাঁটে ও নখ না কাটে।
আবু দাউদ শরীফের আরেকটি হাদিসে আছে, একজন সাহাবী একবার হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জানতে চেয়েছেন, আমার একটিমাত্র দুধের বকরি আছে, আমি কি তা কোরবানি করে দিব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না, তুমি বরং তোমার নখ চুল কাটো, গোঁফ ছোট করো আর লজ্জাস্থানের লোম পরিষ্কার করো। আল্লাহ পাক আল্লাহ পাকের নিকট এটাই তোমার কোরবানির পূর্ণতা হিসেবে বিবেচিত হবে। সুতরাং আমরা যারা এই সওয়াবের অংশীদার হতে চাই, তারা যেন আগামী শুক্রবার সূর্যাস্তের আগে আমাদের প্রয়োজনীয় চুল, নখ, গোঁফ এবং শরীরের অন্যান্য পশম ইত্যাদি আমরা সূর্যাস্তের আগে আগেই কাটা সেরে ফেলব। ধন্যবাদ সবাইকে।